বইসা আছেন সোফার মধ্যে, বলতেছেন খাট, বুঝি নাই ব্যাপারটা।
ভাই চাইনা জিনিস ভাই বাংলাদেশে নিয়ে আসছি, জাদুর জিনিস।
জাদুর জিনিস কিভাবে সম্ভব?
দেখবেন জাদু আপনি, এই যে দেখেন আপনি দেখেন, এই যে
হ্যাঁ দেখতে চাই। আবার কি? আয় হায় হায় হায়, লালে লাল খাট হয়ে গেছে সোফা
লালের লাল, তা আবার এক সেকেন্ডের ভিতরে, সেকেন্ডে যার যার সম্ভব সবকিছু রাইখে দিবেন।
সেকেন্ডেই, খেতা বালিশ কম্বল।
আজ এমন এক জিনিস নিয়ে আসছি।
ওয়াও, সোনা দিয়ে মোড়ানো।
জি ভাই, গোল্ডেন কালারের মধ্যে।
ওয়াও দেখেন মানে কতটা চমৎকার। যারা একটু রিজনেবল প্রাইসে কোয়ালিটিফুল ফার্নিচার খোঁজেন আপনাদের জন্য কিন্তু চমৎকার সব ফোল্ডিং ফার্নিচারের কিন্তু রাজ্যে আছি।
জি জি জি, জাদুর বাক্স, কাঁথা বালিশ কম্বল সব রেখে দিবেন।
জাদুর বাক্স। ভাই ভাই এটা কিসের মধ্যে করা হয়েছে?
এটা এম এস লোহার ভিতরে করা হয়েছে, জং হয়েছে দশ বছর লিখিত গ্যারান্টি আছে।
জং মরিচা খাবে না তো? এই রে বাপরে বাপ, এটা কি কালোর মধ্যে?
আরবের কালো গোল্ড, আরবের কালো গোল্ড ভাই, সবার পছন্দ।
ওরে ভাই দেখেন মানে সবার পছন্দ। ভাই এটা কি নরম হবে?
নরম, একদম তুলতুলে নরম হবে ভাই।
ওরে ভাই দেখেন একবারে নরম কিন্তু তুল তুলে কিন্তু হবে। ওরে ভাই এটা কি দুবাইয়ের মডেল?
দুবাইয়ের মডেল ভাই, একটার থেকে আরেকটা রাজকীয়, রাজকীয়।
রাজকীয়, পুরাই হিট ভাই খেতা।
কিনবেন চোপা, চলে যাবো বক্স।
আচ্ছা এটা কয়জনের মধ্যে করছেন?
এটা তিনজনের মধ্যে, যে এটা তিনজনের, একদম টকটকে লাল।
এটা তিনজনের। ওরে ভাই একবারে টুকটুকে লাল দেখেন, মানে একবারে সোনা দিয়ে বাধাই করা।
এই যে
এই দেখেন কতটা চমৎকার, একেবারে লাক্সারিয়াস,
লাক্সারিয়াস ভাই, এটা মেরুন কালার, জাতির ক্রাশ, জাতির ক্রাশ
জাতির ক্রাশ। ওরে দেখেন সোনা দিয়ে মোড়ানো প্রত্যেকটা কালার।
মুরানো, প্রত্যেকটা কালার যেটা দেখবেন এটাই ভালো লাগবো।
এটা কয়জনের হবে ভাই?
এটা তিনজনের হবে।
সোফা এটা কত?
বাইরে তো সোফা না ভাই, আজব কাঠ নিয়ে আসছি ভাই।
কি বলেন, মাথা ঠিক আছে আপনার?
আপনার মাথা ঠিক নেই ভাই।
ভাই বইসা আছেন সোফার মধ্যে, বলতেছেন খাট, বুঝি নাই ব্যাপারটা।
ভাই চাইনা জিনিস ভাই বাংলাদেশে নিয়ে আসছি, জাদুর জিনিস।
জাদুর জিনিস কিভাবে সম্ভব?
দেখবেন জাদু আপনি, এই যে দেখেন আপনি দেখেন, এই যে
হ্যাঁ দেখতে চাই। আবার কি? আয় হায় হায় হায়, লালে লাল খাট হয়ে গেছে সোফা
লালের লাল, তা আবার এক সেকেন্ডের ভিতরে, সেকেন্ডে যার যার সম্ভব সবকিছু রাইখে দিবেন।
সেকেন্ডেই, খেতা বালিশ কম্বল।
আজ এমন এক জিনিস নিয়ে আসছি, জাদুর বাক্স,
ওয়াও চমৎকার, জাদুর বাক্স। মানে দেখেন সেকেন্ডেই কিন্তু হয়ে গেল সোফা, সেকেন্ডেই হয়ে যায় খাট, আবার কিন্তু হয়ে গেল সোফা।
কাঠ, সোফা, সেগুনের কাঠের আতুল ভাই, অরিজিনাল।
হাতলও দেখি আছে অরিজিনাল।
এটা যখন সোফা হবে বোঝার কোনো সুযোগ নাই, এটাতে কাঠ হবে।
দেখেন একেবারে সোনায় দিয়ে বাধাই করে রাখা, ডিজাইন আছে।
জি ভাই, জি, এক সাইড লেগ সাইড দুটোর ডিজাইন আছে, দুটো সেম সেম কালার ডিজাইন আছে।
এই দেখেন সেম কালার ডিজাইনের মধ্যে কিন্তু হবে, কতটা চমৎকার লাক্সারিয়াস ডিজাইন কিন্তু হবে।
জি, এক সাইড লেগ সাইড দুটোর ডিজাইন করাল,
ওকে এটাও আপনারা কিন্তু নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়।
বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন।
সোনা দিয়ে মোড়ানো।
জি ভাই, গোল্ডেন কালারের মধ্যে।
ওয়াও দেখেন মানে কতটা চমৎকার। যারা একটু রিজনেবল প্রাইসে কোয়ালিটিফুল ফার্নিচার খোঁজেন আপনাদের জন্য কিন্তু চমৎকার সব ফোল্ডিং ফার্নিচারের কিন্তু রাজ্যে আছি।
জি জি জি, জাদুর বাক্স, কাঁথা বালিশ কম্বল সব রেখে দিবেন।
জাদুর বাক্স। ভাই ভাই এটা কিসের মধ্যে করা হয়েছে?
এটা এম এস লোহার ভিতরে করা হয়েছে, জং হয়েছে দশ বছর লিখিত গ্যারান্টি আছে।
জং মরিচা খাবে না তো? একেবারে লিখিত, একেবারে দেখেন লিখিত কিন্তু গ্যারান্টি কিন্তু পাবে।
জি, একদম লিখিত।
এই দেখেন সেকেন্ডেই হয়ে গেল সোফা, আবার খাট।
কাঠ, জি, আবার কাঠ,
এই রে বাপরে বাপ, এটা কি কালোর মধ্যে?
আরবের কালো গোল্ড, আরবের কালো গোল্ড ভাই, সবার পছন্দ।
ওরে ভাই দেখেন মানে সবার পছন্দ। ভাই এটা কি নরম হবে?
নরম, একদম তুলতুলে নরম হবে ভাই।
ওরে ভাই দেখেন একবারে নরম কিন্তু তুল তুলে কিন্তু হবে একেবারে। ওরে ভাই, মনে হইতেছে কালোর উপরে সোনাটা খালি ঢেলে দিছে।
বাধাই করে রাখা হয়েছে ভাই।
ওয়াও, এতটা চমৎকার।
জি ভাই, এটা তিনজনের পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট।
এটার মধ্যে এটা কয়জনের? মানে পিছনেও সোনা, ডান পাশে সোনা, নিচে সোনা, পুরোটাই সোনা দিয়ে মোড়ানো, লাক্সারিয়াস।
জি জি জি, পুরো আড়াইশো না দিয়ে মোড়ানো, লাক্সারিয়াস।
ওরে ভাই চমৎকার। দেখেন এটার হাতলগুলো যদি আপনাদেরকে দেখাই, একেবারে এটা কি কাঠের মধ্যে করছেন?
এটা আপনার মেহগনি কাঠের মধ্যে করেছে, নষ্ট হওয়ার কোনো চান্সই নাই।
নষ্ট টষ্ট হবে না তো? ওকে, এই যে দুই সিটের, এটা কয় সিট?
এটা হলো আপনার পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট, তিনজনের।
তিনজনের। এটার দাম কত রাখতেছেন?
জি জি জি, এটা এটার প্রাইস ছিল মাত্র বাইশ হাজার টাকা, আজকে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার।
আজকে থাকবে মাত্র বাইশ হাজার। এই হচ্ছে বড়টা, এটাও নিতে পারবে আঠাইশ হাজার।
এই হলো বড়টা, এটা মাত্র আড়াইশ হাজার। জি জি, এটা আড়াইশ হাজার, আড়াইশ হাজার, এটা আড়াইশ হাজার, আঠাইশ হাজার, এই যে বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, বাইশ হাজার, এই যে জাতির ক্রাশ বাইশ হাজার,
এই যে এই পাশে যেটা আঠাইশ হাজার। ওরে ভাই কলিজা কালার, আঠাইশ হাজার। দেখেন ওয়াও, দেখেন মানে মাথা নষ্ট। বাইশ হাজার, সবার পছন্দ। ওরে ভাই দেখেন জাতির ক্রাশ, সামনে পিছনে কাজ করা।
জাতির ক্রাশ বাইশ হাজার। জি ভাই,
এই হচ্ছে দুইজনের মধ্যেও কিন্তু আছে। এই পাশে দেখেন আরো একটা চমৎকার ডিজাইন কিন্তু আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
জি জি জি, নিতে পারবেন,
যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
নিতে পারবেন অবশ্যই।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
গ্যারান্টি দশ বছর লিখিত গ্যারান্টি আছে ভাই।
কি ভাই কি করতেছেন?
আজব এক কাঠ নিয়ে আসছি ভাই,
ওরে ভাই এই দেখি আবার বাজ হয়ে যায়।
আজব কাঠ নিয়ে আসছি ভাই, এই যে কাঠ।
এই দেখি সোফা। ওরে ভাই আয় হায়, এই পাশেও ওরে লালে লাল।
জি ভাই, বাবা শাহজালাল যা দেখবেন তাই আজ ভালো লাগবো।
মানে ভাই এত চমৎকার জিনিস কোন দেশ?
এত চমৎকার জিনিস, একের ভিতরে তিন।
একের ভিতরে তিন।
কিনবেন সোফা, বাসায় চলে যাবে bed, সাত আবার বক্স ফ্রি, এই যে স্টোরি বক্স ফ্রি, জাদুর বাক্স, কেতা বালিশ কম্বল, যার যার সম্ভব সব রেখে দিবেন।
হ্যাঁ আচ্ছা কি কন? ওরে ভাই জাদুর বাক্স, চমৎকার।
জি ভাই,
এই দেখেন জাদুর একটা ফার্নিচার কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসে। ওরে ভাই এই দেখি দুবাইয়ের মডেল,
দুবাইয়ের মডেল ভাই, একটার থেকে আর একটা রাজকীয় রাজকীয়।
রাজকীয়, পুরাই হিট ভাই। খেতা ভাই খেতা বালিশ কম্বল।
কিনবেন সোফা, চলে যাবো বক্স সাথে ফ্রি, যার যার সম্ভব সবকিছু আরামসে রাখবেন আজকে
এই দেখেন চমৎকার কিন্তু একটা বাক্স কিন্তু আছে। ভাই নরম হবে?
ভাই। নরম মানে একদম তুলতুলে নরম হবে, একদম তুলতুলে নরম, খালি আরাম, খালি আরাম, লালের মধ্যে
ওরে ভাই দেখেন একেবারে নরম তুল তুলে কিন্তু হবে, একেবারে লালের মধ্যে চমৎকার। ভাই একটু বসন্ত দেখি কেমন লাগে।
ভাই। এটা বসলে মনে হইব না এটা যে কাঠ, এমন আজ আপনি জিনিস নিয়ে আসছি।
ওরে ভাই আবার আবার দেখি কাঠের হাতল।
কাঠের সেগুন কাঠের আতল ভাই,
ওরে চমৎকার। দেখেন মানে কতটা চমৎকার হতে পারে একটা ফার্নিচার। একটা খাট কিন্তু সেকেন্ডেই সোফা হয়ে যায়, সেকেন্ডেই কিন্তু খাট হয়ে যায়।
সেকেন্ডটি কাঠ হয়ে যাবে।
অনেকের অফিস আছে, আদালত আছে, পাড়া আছে, বিভিন্ন দোকান আছে। আপনারা কিন্তু রাতে কিন্তু খাট হিসাবে ব্যবহার করতে পারবেন, দিনে কিন্তু সোফা হিসাবে ব্যবহার করতে পারবেন।
জি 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 জি, ব্যবহার করতে পারবেন, পারবেন।
কেউ কিন্তু বুঝতেই কিন্তু পারবে না, এতটা চমৎকার। ওকে, সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
জি জি জি, সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে নিতে পারবে।
আচ্ছা এটা কয়জনের মধ্যে করছেন?
এটা তিনজনের মধ্যে, জি এটা তিনজনের, একদম টকটকে লাল।
এটা তিনজনের। ওরে ভাই একবার টুকটুকে লাল, দেখেন মানে একবার সোনা দিয়ে বাধাই করা।
এই যে
এই দেখেন কতটা চমৎকার, একেবারে লাক্সারিয়াস।
লাক্সারিয়াস।
ভাই ভিতরে এটা কি দিছেন, এমএস না এসএস?
এটা ভিতরে এমএস এর পাইপ দিয়ে করা হয়েছে, জং মরিচে ধরার কোনো চান্সই নাই।
জং মরিচা ধরবে না তো
দশ বছরের লিখিত গ্যারান্টি আছে, একদম কোম্পানিতে গ্যারান্টি।
একেবারে কোম্পানি থেকে? ওকে দেখেন চমৎকার কিন্তু একটা থেকে একটা, মাথা নষ্ট পুরাই
একটা থেকে একটা মাথা নষ্ট, যারা দেখবেন এটা ভালো লাগবে। বাইরে মেরুন কালার, জাতির ক্রাশ, জাতির ক্রাশ
জাতির ক্রাশ। ও রে দেখেন সোনা দিয়ে মোড়ানো প্রত্যেকটা কালার।
মুরানো, প্রত্যেকটা কালার যারা দেখবেন এটাই ভালো লাগবে।
এটা কয়জনের হবে ভাই?
এটা তিনজনের হবে।
আসলেই কিন্তু যারা প্রথমে দেখবে এরা কিন্তু কনফিউশনে পড়ে যাবে যে এই জিনিস এই রকম হয় কেমনে।
জি ভাই, এটা তামান্না ফার্নিচার সম্ভব, তামান্না ফার্নিচারে লেকচার দুনো সাইডে কাজ করায়।
তামান্না ফার্নিচারে দেখেন হেক সাইড দোনো সাইডে কাজ করা,
কিনবেন সোফা, যাইব খাট, তা আবার box free, Box free.
box free. ওরে ভাই কলিজা কালার, সবার পছন্দ, এটাও আছে।
কলেজে কালার সবার পছন্দ, এটাও আছে।
আচ্ছা এটার দাম কত রাখতেছেন?
এটা মাত্র আপনার বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার, মাত্র বাইশ হাজার।
অনলি? ওয়াও দেখেন কতটা চমৎকার কিন্তু হবে। ভাই গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
জি অবশ্যই গ্যারান্টি আছে, দশ বছর লিখিত গ্যারান্টি আছে।
ওকে ওয়াশ করা যাবে।
ওয়াশ করা যাবে মানে একশো পার্সেন্ট যাবে, এগুলো সেম সিস্টেম,
এই দেখেন হয়ে গেল সোফা, আবার কিন্তু খাট হয়ে যায়, কতটাই চমৎকার।
কাট হয়ে যাবে। জি জি, প্রত্যেকটা আমার ওয়াশ করার সিস্টেম আছে, সেম সিস্টেম।
ওকে এগুলো কি এমএস এর মধ্যে না এসএস এর মধ্যে?
এগুলো এমএস এর মধ্যে, জং মহিষা দশ বছর লিখিত গ্যারান্টি আছে।
ওকে একটু কাপড়টা দেখেন। ওরে ভাই এটা কি কাপড়ের মধ্যে করছেন?
এটা বেল টুকরি ভেলভেট কাপড়, Swiss velvet.
Swiss velvet. আচ্ছা দেখেন কতটা চমৎকার কিন্তু হবে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন যার যেটা ভালো লাগে।
স্ক্রিনে দেয়া নাম্বার সবাই যোগাযোগ করবেন।
ওরে ভাই এই দেখি একেবারে লাক্সারিয়াস জমিদার খানদান।
লাক্সারিয়াস জমিদার বংশের কাঠ ভাই, এই যে
ওরে দেখেন মানে কতটা চমৎকার জমিদারি কিন্তু ডিজাইনের মধ্যে কিন্তু হবে, এটাও কিন্তু নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
এটাও নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে।
ওয়াও চমৎকার। ওরে ভাই এই দেখি দুবাই মডেল,
জি ভাই, গোল্ডেনের মধ্যে যারা পছন্দ করেন অবশ্যই গোল্ডেন কালার নিতে পারবেন।
দেখেন মানে কতটা চমৎকার কিন্তু গোল্ডেনের মধ্যে হবে, খুবই কমফোর্ট হবে তো, আরাম তুল তুলে আরাম।
জি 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 একশো পার্সেন্ট একদম আরাম, তুলতুলে আরাম। এই যে
ওয়াও দেখেন কতটা চমৎকার। যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বাংলাদেশ থেকে পানির দামে সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া।
তা আবার পানির দাম আজকে দিয়ে দিব। জি সারা বাংলাদেশ, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোন জায়গায় আপনি নিতে পারবেন।
ও রে দেখেন কালোর মধ্যে দেখেন, মানে এইটা কিন্তু আমি যখনই দেখি একটু ধরে দেখি, কারণ হচ্ছে দেখেন মনে হইতেছে কাপড়ের উপর বা এই জায়গার উপর সোনাগুলা শুধু গলায়া ফালায়া দিছে, একবার দেখেন চক চক করতেছে, কতটা চমৎকার কতটা লাক্সারিয়াস কিন্তু হতে পারে।
কালোর মধ্যে গোল্ডেন কালার
কেউ যদি একটু বসন্ত দেখি, মানে কেউ যদি প্রথমবার এখানে বসে সে কিন্তু ধরতেই পারবে না এইটা একটা খাট হবে, মানে এতটাই কিন্তু চমৎকার, এতটাই কিন্তু জাদুকরি হবে।
ভাই, বসলে তো ওটার মন চাইবে না। এইটা একটা কাঠ হবে।
তো দর্শক যাদের প্রয়োজন আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর গ্যারান্টি ওয়ারেন্টি তো লিখিত থাকবে।
জি জি, লিখিত থাকবো, তা আবার এক মুখে না, আপনি চাইলে স্টামে লিখিত করে দিব।
ওকে তো ভাই যারা অর্ডার করবে কিভাবে করবে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সহ যোগাযোগ করবেন, আমরা বাংলাদেশের যে কোন জায়গায় ডেলিভারি দেবো, হোম ডেলিভারি, তাও মাত্র এক হাজার টাকা দিবেন, চলে যাবে আপনার বাসায়। মাল দেখে শুনে বাদ বাকি টাকা দেওয়ার সুযোগ আছে।
ওকে তো যারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই ফার্নিচারগুলো দেখে শুনে বুঝে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।